আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি তোমরা সবাই ভালো আছো। আর তোমরা যারা বর্তমানে দশম শ্রেণীতে 2025 সালে লেখাপড়া করছো তাদের কিন্তু একদমই সামনে Pre Test porikkha, তাই না? টেস্ট পরীক্ষার আগে যে পরীক্ষা সেটাই হচ্ছে Pre Test porikkha। এখন এই Pre Test পরীক্ষাকে সামনে রেখে তোমাদের মধ্যে কিন্তু একটা উত্তেজনা কাজ করতেছে। আর তোমাদের মধ্যে ইতিমধ্যে আমার ফিলোসফি অনুসারে তিন রকমের স্টুডেন্ট দেখা যাচ্ছে। এক রকমের স্টুডেন্ট হচ্ছে তাদের প্রায় 90 থেকে 100% সিলেবাস শেষ, আর এক রকমের স্টুডেন্ট হচ্ছে যাদের 50%-এর একটু কম বেশি সিলেবাস শেষ, আর এক রকমের স্টুডেন্ট হচ্ছে যারা কোশ্চেন করে বেড়াচ্ছে, ভাইয়া আমি কি প্রি টেস্টে ফেল করলে টেস্টে বসতে পারবো? তার মানে তাদের সিলেবাসের অবস্থা আরো করুন। তো তাদেরকে আমি আর মানে নাম্বারিং করলাম না, তাদের এই টাইটেলটাই মানে তাদের এই ডায়লগটাই মানে যথোপযুক্ত তাদেরকে ডেসক্রাইব করার জন্য। তো এখন কথা হচ্ছে আমি তিন ধরনের স্টুডেন্ট নিয়ে একটু কথা বলবো। তো যেহেতু ভিডিওর টাইটেল বা থাম্বনেল দেখে তোমরা বুঝতে পারতেছো যে Pre Test পরীক্ষায় তোমরা অশান্তিতে আছো বা এটা থেকে কিভাবে তোমরা একটু মুক্তি পাইতে পারো সেটা নিয়ে আলোচনা করব। তো তিন ক্যাটাগরি স্টুডেন্টকে তিন রকমের কথাবার্তাই আমি বলবো। তো সবার আগে আমি আলোচনা করব এই স্টুডেন্টটা নিয়ে, বা যাদের সিলেবাস মোটামুটি শেষও বলা যায় না, অনেক কিছুই বাকি, আবার 50%-এর মতো আবার হয়েও গেছে, ওরা আসলে নিজেরাও বুঝতেছে না। এটা নিয়ে কথা বলবো, কারণ ম্যাক্সিমাম স্টুডেন্টই হচ্ছে এরা। দেখো, টপার বা ব্যাক বেঞ্চার নিয়ে তো কথা বলাই যায়, বাট এভারেজ স্টুডেন্ট নিয়ে কিন্তু কথা বলাটা আসলে খুবই টাফ, কারণ এভারেজ স্টুডেন্ট নিজেরাও জানে না যে ওদের পরীক্ষা কেমন হবে, বুঝছো? টপাররা জানে কেমন হবে, এরাও জানে যে ফেল করলে বসতে দিবে কি দিবে না সেটা নিয়ে ডিসকাস করতেছে, বাট এভারেজ স্টুডেন্ট নিজেরাও জানে না যে ওরা কত নাম্বার পাবে। অথবা দিন শেষে দেখা যায় ওদের নাম্বার থাকে কি জানো, পাস ফেলের মাঝখানে 60, 50 এরকম। ওরা না ওই পাস করেও স্যাটিসফাই, যেমন 50 পেয়ে অনেকে ধরো 30, 40 প্লাস পেয়ে অনেকে হ্যাপি পাস করছে, বাট এরা ওইটা তো স্যাটিসফাই হতে পারে না, আবার টপ লেভেলের নাম্বারও যেতে পারে না। এদেরকে নিয়ে আগে একটু কথা বলি। তো দেখো, ফার্স্ট অফ অল হচ্ছে তুমি যদি বুঝো যে তোমার ধরে নাও যে আমি কথা বলি, তোমার যেমন জেনারেল ম্যাথ ধরি যে 8টা চ্যাপ্টার, হ্যাঁ, এই 8টা চ্যাপ্টারের মধ্যে ধরো তোমার চ্যাপ্টার শেষ হয়েছে ধরো 3-4টা, যেহেতু 50% বললাম 4টা। ঠিক একইভাবে ফিজিক্সে ধরো তোমার 7টা চ্যাপ্টারের মধ্যে 7টার মধ্যে ধরো তোমার চ্যাপ্টার শেষ হয়েছে ধরো 3টা খুব ভালো করে, আর একটা ধরো ঝুলতিছে, হ্যাঁ, আর একটা ধরো হচ্ছে ঝুলতিছে। তো ধরলাম যে 3টা কিংবা 3.5টা মানে 4টা চ্যাপ্টার। ঠিক একইভাবে কেমিস্ট্রির এরকম। তো তোমাদেরকে যেটা সাজেস্ট করবো যে দেখো, এত চিন্তা করার কিছু নাই, Pre Test পরীক্ষা নিয়ে এত চিন্তা করার কিছু নাই। হ্যাঁ, Pre Test পরীক্ষাতে ইজিলি ভালো করা সম্ভব। তোমার এই প্রিপারেশনটা নিও। তোমাদের এমনিতেই শর্ট সিলেবাস, ধরলাম তুমি শর্ট সিলেবাসেরও অর্ধেকই পড়ছো, বাট তুমি দেখবা যে ধরো তুমি যদি ম্যাথের কথা কথা পরিসংখ্যান অধ্যায়টা করে থাকো চ্যাপ্টার 17, তুমি যদি সেট ফাংশন করে থাকো 2 ম্যাথের, এইখান থেকে দুইটা সিকিউ, এখান থেকে তুমি যদি একটা অলরেডি তিনটা সিকিউ তোমার হয়ে যায়, বুঝতে পারছো? এখান থেকে এরকম ভাবে তোমাদের প্রশ্ন আসবেই। তো তুমি এই যতটুকু পড়ছো ততটুকুই ভালো করে দেখো। তুমি যদি ইউটিউবে তুমি যদি সাবজেক্টের নাম লিখেও সার্চ করো যে গণিত সাজেশন, উচ্চতর গণিতের সাজেশন, প্রি টেস্ট নিয়ে দেখবা যে আমরা সহ অন্যান্য প্ল্যাটফর্মে কিন্তু সমানে ভিডিও দিচ্ছে। সবাই কিন্তু যার যার জায়গা থেকে বেস্ট ম্যাথগুলোই বলে দিচ্ছে যে এইটা এটা করে যাও। তুমি যে কোনো একটা দেখো, আমাদেরটাই কথা আমার কোনো কথা নেই, তুমি যে কোনো একটা দেখো, দেখে ওই দাগানোগুলো তুমি একটু প্র্যাকটিস করো যেগুলো তুমি শিখছো এর আগে। হ্যাঁ, মনে রাখবা তুমি যেগুলো আগে শিখছো সেগুলাই আগে ভালো করে প্র্যাকটিস করবা, ওকে? তাহলেই তোমার হবে। পরীক্ষার আগে ধরো একদিন দুদিন করে গ্যাপ থাকতেছে না, ওই একদিন দুদিন গ্যাপে তুমি এইভাবে প্র্যাকটিস করা যাও দরকার হলে, যদি তোমার কনফিডেন্সটা কম থাকে। দেন দেখবা তুমি বইয়ের বাকি ম্যাথগুলো পারো কিনা, বা বাকি অঙ্ক বা বাকি টপিক। হ্যাঁ, আগে ইম্পর্টেন্ট, দেন বাকি টপিকগুলা চেষ্টা করবা, বাট ভুলেও নতুন চ্যাপ্টার শুরু করবা না, বুঝছো? নতুন চ্যাপ্টার শুরু করবা না। কি বললাম? তুমি হচ্ছে যেহেতু তোমার 50% সিলেবাস শেষ হয়েছে বা হয় নাই এরকম একটা অবস্থায় আছো, তো তুমি কি করবা, যেগুলো তোমার হয়ে গেছে এই হওয়া চ্যাপ্টারে তুমি আগে ইম্পর্টেন্ট জিনিসগুলো আগে ফোকাস করবা, বুঝছো? কিভাবে বুঝবা ইম্পর্টেন্ট? ওই যে ইউটিউবে সার্চ করলেই পার্টিকুলার টপিকে তুমি কিন্তু ইম্পর্টেন্ট জিনিস পেয়ে যাবা। আমাদের চ্যানেল থেকে ম্যাথ ফিজিক্স অলরেডি আমি দিয়ে দিচ্ছি, ম্যাথের তো একদম ধরে ধরে বলে দিচ্ছি কোন কোন অঙ্ক করা লাগবে। ইম্পর্টেন্ট পরে তারপর তুমি একটু দেখবে যে বাকি জিনিসপত্রগুলো, ঠিক আছে, আদার্স টপিক গুলা ওই চ্যাপ্টারের, ঠিক আছে, আদার্স, কারণ প্রশ্ন যদি প্যাসেজ কঠিন হয়। এরপরও যদি তোমার টাইম থাকে এখন, তারপর তুমি নতুন চ্যাপ্টার দেখতে পারো, বাট এটাকে আমি হাইলি রেকমেন্ড করতেছি এখন নতুন চ্যাপ্টার দেখো না ভাইয়া, সমস্যা নাই, টেস্টের আগে প্রিপারেশন নিও, ঠিক আছে? এখন তুমি যা শিখছো এইটাতে তুমি মাথার মধ্যে নিয়ে নাও যে যা হয়েছে হয়েছে, যতটুকু প্রিপারেশন নেওয়া হয়েছে, তুমি খালি এখন রিভিশন দিবা, রিভিশনে পুরানো চ্যাপ্টার গুলাই পরে তুমি পরীক্ষা হলে যাবা। আর বিশ্বাস করো, যেই কথা বললাম যে ধরো 7টার মধ্যে 4টা পড়ছো, 3টে পড়ছো, এইগুলো দিয়েও তুমি প্রি টেস্ট পার করে আসতে পারবা। হ্যাঁ, হয়তোবা তুমি একদম 80% নাম্বার পেয়ে যাবা না, বাট তুমি পার করে আসতে পারবা একটু মোটামুটি। বাট এখান থেকে যে শিক্ষাটা তুমি পাবা যে তোমার চ্যাপ্টার বাকি রাখার কারণে তুমি আরো ভালো নাম্বার পাইলা না, এই শিক্ষাটা তুমি টেস্টে খাটাইতে পারো, টেস্টে যেন ফুল প্রিপারেশন নিয়ে তুমি অ্যাটেন্ড করতে পারো, বুঝতে পারছো? আচ্ছা, আর তারপরে আমি কথাবার্তা বলবো হচ্ছে এদেরকে নিয়ে 90 থেকে 100% সিলেবাস যাদের শেষ। দেখো এইখানে তোমরা অনেকেই মনে করো যে হয়তোবা যারা টপার তাদের হয়তো ফুল সিলেবাস শেষ, ওরা তো পরীক্ষায় বসলেই নাম্বার পেয়ে যাবে, ওরা কেন টেনশন করে? দিন শেষে টেনশন সবারই আসে, দিন শেষে টেনশন সবারই আসে, সবাই একটু প্যানিক অ্যাটাক খায়, ঠিক আছে? আমিও পরীক্ষা হলে অনেক প্যানিক অ্যাটাক খাইতাম পরীক্ষার আগে, মাঝে মাঝে পুরো বই পড়ে ফেলছি বাট মনে হয় যে কিছুই পারি না, মনে হয় এরকম, এটা কনফিডেন্স লো হয়ে আসতেছে এরকম মনে হয়, বা কনফিডেন্স লো হইলে এই জিনিসগুলো মনে হয় যে আমি একটা চ্যাপ্টার বই ধরলে মনে হচ্ছে সবই পারতেছি, পারবো, পড়ছিও, বাট মনে হচ্ছে পরীক্ষা আসলে হয়তো বা পারবো না। তো এই সিচুয়েশনে যারা আসো যে 90 থেকে 100% সিলেবাস শেষ করার পরও এরকম সিচুয়েশনে আসো, তো প্রথম কথা হচ্ছে তুমি আগে নিজের কাছে জিজ্ঞাসা করবা যে তুমি আসলে চ্যাপ্টার পড়ছিলা কিনা।
প্র্যাকটিস করছো কিনা, তোমার ভেতর থেকে যদি আওয়াজ আসে হ্যাঁ পড়ছিলাম পারছিলাম, ম্যাথ যেগুলো পড়ছিলাম এগুলো আমি পারি, তাহলে তোমাকে বলবো তুমি টেনশন নিও না, পরীক্ষায় আসলে তুমি পারবা, বুঝছো? পরীক্ষা আসলে তুমি পারবা। কারণ এমনি এমনি তো আমি লিখি নাই যে 90 থেকে 100% সিলেবাস শেষ। এখন জাস্ট তোমার দরকার তোমাকে একটু রিল্যাক্স থাকা, ঠান্ডা মাথায় জাস্ট যা পড়ছো রিভিশন দেওয়া, রিভিশন দিয়ে পরীক্ষা হলে অ্যাটেন্ড করা, ঠিক আছে? আর এরা আলটিমেটলি আমি বলি কিছু কিছু স্টুডেন্টদেরকে দেখবো ওরা অনেক প্যানিক অ্যাটাক করে, পড়ালেখা করে প্যানিক অ্যাটাকও করে, আবার পরীক্ষা নাম্বারও পায়। মাঝে মাঝে আর কি এরকম হয় যে তারা প্যানিক অ্যাটাক না করলে পরীক্ষা ভালো দিতে পারে না, এরকমও হয়, সত্যি কথা, বুঝছো? মানে ওরা পড়বেও, ওরা ফ্রাস্ট্রেশনও থাকবে, ওরা পরীক্ষা ভালো রেজাল্টও করবে, এরকমও হয়, বুঝছো? বাট এই ফ্রাস্ট্রেশন বা প্যানিক অ্যাটাক পরীক্ষার আগে মোটেও ভালো জিনিস না, মেন্টালি অনেক স্ট্রেস পড়ে, এইসব স্ট্রেসে তুমি অনেক পারা জিনিসও পরীক্ষা হলে ভুল করতে পারো, অনেক পড়া জিনিসও তুমি পরীক্ষা হলে ভুলে যেতে পারো। তো এই জন্য তোমাকে যতটা সম্ভব রিল্যাক্সে থাকতে হবে, ঠিক আছে? তো তোমরা যারা এর মধ্যে আসছো তোমরা এত বেশি প্যারা নিও না, তোমরা বইয়ে যা পড়ছো, টেস্ট পেপার পুরোনো টেস্ট পেপার থেকে যা যা দেখছো ঘাটছো তাই এনাফ, পরীক্ষা অনেক ভালো হবে, সত্যি কথা। আর যারা খুঁজতেছো যে প্রি টেস্টে ফেল করলে টেস্ট পরীক্ষা দিতে পারবে কি পারবে না, এখন বলো তোমাদের আমি তো আর কিছু বলতে পারতেছি না, তাই না, যে কত পার্সেন্ট সিলেবাস শেষ নাকি হয় নাই। তো মানে এতটা একটা শর্ট সিলেবাস দেওয়ার পরও তোমরা কতটা টাইম লস করছো এতদিনে বলো? বছরের 7-8 মাস চলে গেছে, তোমরা কি প্রত্যেকটা চ্যাপ্টারে দুইটা তিনটা করে প্রত্যেকটা সাবজেক্টে দুইটা তিনটা চ্যাপ্টারও পড়তে পারো নাই? মানে এতই ব্যস্ততা, এতই ব্যস্ততা তোমার, মানে কি এমন করছো কে জানে। অনেকেই কিন্তু থাকবে যে দেখবা যে পরিবারের ফ্যামিলি বিজনেসও চালাচ্ছে, দোকানে বসে, তারপর দেখবে সিলেবাস শেষ করে ফেলছে, এরকম থাকে রিয়ালিটি। অনেকে অনেক রিয়ালিটির মধ্যে দিয়ে যায়, কারো ফ্যামিলির দায়িত্ব এখনই তার কাঁধে চলে আসে টেনে থাকা অবস্থায়, সে অন্য কাজও করে প্লাস নিজের পড়ালেখা কন্টিনিউ করে যাচ্ছে। তো বাট তুমি যারা মানে বাসায় একদম রিল্যাক্সে থাকো, স্কুলেও ঠিক মতন যাও না, অথচ এখন খুঁজতেছো যে প্রি টেস্টে ফেল করলে টেস্ট দিবে কিনা, তাদেরকে নিয়ে আসলে তো কিছু বলার নাই। বাট যদিও এখন যেহেতু তোমরা বিপদে আছো, তো এই ক্ষেত্রে কি করা যেতে পারে, তো তোমাদের অ্যান্সার হচ্ছে কি, ফার্স্টে তুমি এটা রিল্যাক্স হও যে তুমি টেস্ট পরীক্ষা দিতে পারবা, শান্তি পেয়েছো? আচ্ছা, এখন কথা হচ্ছে শান্তি পেয়ে প্রি টেস্ট কি একদমই গলায় দিয়ে আসবা না। তোমরা হচ্ছে <clears throat> কিছু চ্যাপ্টার দেখবা তোমাদের, এই যে তোমরা হচ্ছে সাজেশন ভিডিওগুলো একটু খেয়াল করো। এখন যে 2-3 দিন সময় আছে, হ্যাঁ, যারা বুঝতেছো যে তুমি পরীক্ষা বসলেই ফেল করবা, হ্যাঁ, তোমার এত বুঝাবুঝি লাগবে না, <clears throat> তুমি ইউটিউবে প্রত্যেকটা বিষয়ে সাজেশন ভিডিওগুলো সার্চ করবা, ওইখানে দেখবা যে আমরা যারা ক্লাস নেই, আমাদের মতন যারা অন্যান্য প্ল্যাটফর্মে ক্লাস নেয়, তারা অনেক রিসার্চ করে, হ্যাঁ, যে কোনটা ইম্পর্টেন্ট, বা এতদিন ধরে পড়াতে পড়াতে তারা একটু হলেও আইডিয়া পেয়ে যায় যে কোন কোয়েশ্চেনগুলো বারবার আসে। তো ওইগুলো রিলেটেড দেখবা ভিডিও দিয়ে দিচ্ছে। তো তুমি প্রত্যেক ধরো ম্যাথেরই 8টা চ্যাপ্টার না তোমাদের সিলেবাসে, তুমি 8টা না, তুমি ধরো টার্গেট করবো হচ্ছে চ্যাপ্টার 17 সেট অফ ফাংশন, চ্যাপ্টার 2, তারপরে ধরো তুমি আরেকটা ধরো নিতে পারো যে পরিমিতিটাও হলেও করলে করতে পারো, না করলে নাই। এই তিনটা চ্যাপ্টার তুমি ওই সাজেশনের ভিডিও হলেও তুমি দেখে যাবা, বুঝছো? তোমার যদি কপাল ভালো থাকে তুমি অ্যাটলিস্ট এটা কাটে আসতে পারবা, বুঝছো? খুব বেশি ম্যাথ দেওয়া হয় না, একটা চ্যাপ্টার থেকে 5-6টা করে অঙ্ক দেওয়া হয়। তুমি যদি এখনো 5-6টা করে অঙ্ক মিনিমাম টপিকস গুলো ক্লিয়ার করতে না পারো, তাহলে তুমি নেক্সট ডে কয়দিন পরে কোশ্চেন করবা, হ্যাঁ টেস্টে ফেল করলে কি বোর্ড পরীক্ষা এলাও হবে? তো ওই কোশ্চেন যেন তুমি না করো, অ্যাটলিস্ট এই সাজেশনটা যেন ফলো করো। আর টেনশন সরাও যে প্রি টেস্টে ফেল করলে কি হবে কি হবে না, এটা বাদ দাও, এটা লাগবে না। প্রি টেস্টে ফেল করলে সমস্যা, মানে টেস্ট দিতে পারবা, সমস্যা আছে। ফেল করছো মানে কি তোমার প্রিপারেশন হয় নাই, ফেল করছো মানে কি তোমার ল্যাকিংস আছে, তুমি গাফিলতি করছো, এর থেকে কি বড় সমস্যা না? পরীক্ষায় বসতে পারবা কি পারবা না এটা বড় টেনশন, তোমার যে তুমি কিছু শিখোই নাই ওইটাই তো বড় টেনশন, বুঝছো? তো তোমরা যারা আছো এরা রিল্যাক্সে থাকো, তোমরা যারা আছো তোমরাও রিল্যাক্সে থাকো, তোমরা যারা আছো তোমরাও রিল্যাক্সে থাকো, ঠিক আছে? তোমরা রিল্যাক্সে থেকে জাস্ট ইম্পর্টেন্ট জিনিসগুলো একটু ফাইন্ড আউট করে পড়া শুরু করো। আর তোমরা যা শিখছো, যতটুকু শিখছো অতটুকুর উপর স্ট্রং প্রিপারেশন নাও, হ্যাঁ। আর যেগুলো এখন একদমই নতুন এগুলো ধরার দরকার নাই। আর যারা সবই পড়ছো বাট মনে হচ্ছে কিছুই পড়া হয় নাই, তোমরা জাস্ট একটু রিল্যাক্সে থাকো, এরকম ভাবেই তোমরা পরীক্ষা অ্যাটেন্ড করতে থাকো, আমি জানি। আর ভালো নাম্বার তোমরাও ওইভাবে পাও, আমিও এরকমই ছিলাম, আমার মনে হয়তো পরীক্ষার আগে কিছুই পড়ি নাই, বুঝছো? তো যাই হোক, তোমাদের Pre Test পরীক্ষার জন্য অনেক অনেক শুভকামনা, ঠান্ডা মাথায় পরীক্ষা দিবা। আর তোমাদের প্রি টেস্টের পরপর কিন্তু আমাদের <clears throat> কি শুরু হবে, টেস্ট এক্সাম preparation, তাই না? ওইটা কিন্তু সম্পূর্ণ বিনামূল্যে। আর এছাড়া তোমাদের জন্য কিন্তু রিভিশন ব্যাচ আনতে যাচ্ছি আমাদের School Mathematics এর পক্ষ থেকে। এটা নিয়ে কিন্তু অলরেডি ভিডিওতে বলা হয়ে গেছে, একটা অফিসিয়াল ভিডিও দেওয়া হয় নাই। তোমরা যারা আমাদের রিভিশন ব্যাচে, যে ব্যাচটার নাম হচ্ছে ওয়ান লাস্ট রিভিশন, একদম লাইভ ক্লাস হবে, লাইভ ক্লাসের মাঝখানে তোমাদের এক্সাম হবে, তোমাদের চ্যাপ্টার শেষে তোমরা এক্সাম দিতে পারবে ওয়েবসাইটে, লাইভ ক্লাস মিস করলে তোমরা ওয়েবসাইটে রেকর্ডেড ক্লাস দেখে নিতে পারবে। একদম পুরো পূর্ণ একটা প্যাকেজ তোমাদেরকে নিয়ে আসা হচ্ছে one last revision batch. Description বক্সে লিঙ্ক দেওয়া, তোমরা যদি এখন গুগল ফর্মটা ফিল আপ করে রাখো তাহলে তোমরা 3000 টাকার এই কোর্সটা পেয়ে যাবে মাত্র 2000 টাকায়। তো তোমরা 1000 টাকা ডিসকাউন্ট পেতে দ্রুত ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কটার গুগল ফর্মটার ফর্ম ফিল আপ করে দাও।